আমরা কিন্তু পক্ষ, আমি আমার বিভিন্ন টকশোতে বা ইন্টারভিউতে বলেছি, আমার এই ইসিকে কখনোই কনফিডেন্ট মনে হয় নাই। এই ইসিকে যে দল, যে পক্ষ, বিশেষ করে বিএনপি এবং জামাত, যে বড় দুটি দল, যে যেভাবে প্রেশার দিতে চেয়েছে ইসি সেই পক্ষেই কাজ করেছে। কারণ একদম শুরুতে গত বছর জুলাইয়ের, মানে 24শে জুলাইয়ের পরে সেপ্টেম্বরে যখন ইসি গঠিত হয়, নির্বাচন কমিশনাররা যখন নিয়োগ পায়, তখন কিন্তু এই নির্বাচন কমিশনার নিয়োগ 2022-এর অধীনে কিন্তু এই নির্বাচন, সেই পুরনো অধীনে, পুরনো আইনে, যে আইনকে কিন্তু বিএনপি নেতারা বাকশালী আইন বলেছিল, এবং এই একই আইনে কিন্তু এইবার নির্বাচন কমিশনাররা নিয়োগ পেয়েছে। আমরা বারবার অসংখ্যবার টিভিতে বলেছি, মিডিয়াতে বলেছি, লিখেছি যে যেই প্রক্রিয়া, যে একটা স্বচ্ছ একটা ট্রান্সপারেন্সির মধ্যে দিয়ে কিন্তু এই নির্বাচন কমিশনাররা নিয়োগ পাননি। এরপর কিন্তু গত 7 মাস আগেও কিন্তু একবার এনসিপি ঘেরাও করেছিল, পালন করেছিল, এবং বিভিন্নভাবে এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে যেই মতটা যেই দলের পক্ষে যাচ্ছে না সেই কিন্তু এটার বিরোধিতা করছে।
জি, ঘেরাও কর্মসূচি পালন করছে।
ইভেন আজকে যে ছাত্রদল ঘেরাও করলো যে তিনটা দাবিতে, আমি তিনটা দাবি কিন্তু খুব স্পষ্ট আমার কাছে খুব ক্লিয়ার না। যে প্রথম দাবি তারা পোস্টাল ব্যালটের কথা বলছে। ধানের শীষ এত পরিচিত একটা মার্কা, সেটা তো এক কোনায় থাকলেও তাদের এটা নিয়ে মানে কনসার্ন হওয়ার কথা না। মানুষ ধানের শীষ খুঁজে বের করে, যে ধানের শীষে দিবে সে তো ধানের শীষ খুঁজে বের করেই দিবে, এবং না থাকলে সে তো ভোটই বোধহয় বর্জন করবে। সো এটা অপরিচিত বা ছোট কোনো দল যদি এটা করতো মেক সেন্স, কিন্তু আমি জানি না এটা কেন তাদের জন্য এত বড় হলো। সেকেন্ড যে ওরা দাবিটা তুলেছে যে ইসি পক্ষপাতিত্ব করছে, কিন্তু কি নিয়ে করছে এটা বোধহয় থার্ড, এটা বোধহয় থার্ড।
অর্থাৎ শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের নির্বাচন বন্ধ করার দাবি জানিয়েছে।
এটাও আমার কাছে খুব একটা যুক্তিসঙ্গত মনে হয় নাই। সবগুলো বিশ্ববিদ্যালয়ে কিন্তু ছাত্র সংসদ নির্বাচন হচ্ছে, এটাও হয়ে যেতে পারতো। একদম দিন থেকে রাতভর কেন তারা ঘেরাও করলো আমি ঠিক জানি না। এবং এদিকে কিন্তু এই যে দ্বৈত নাগরিক এবং ঋণ খেলাপি, এইটা খুবই অ্যালার্মিং। এই ধরনের প্রার্থীরা যখন বৈধতা পাচ্ছে, সেটা বিএনপির হোক, সেটা জামাতের হোক, সেটা যে কোনো দলের হোক বা স্বতন্ত্র প্রার্থী,
এনসিপি আজকে কিন্তু সেই অভিযোগটি করেছে যে একদিকে মব অ্যালাউ করছে বাহিরে, অর্থাৎ ছাত্রদলের কর্মসূচিকে মব অভিহিত করেছে এনসিপি, আবার বলছে যে ভিতরে দ্বৈত নাগরিক যারা আছে অন্যদের ক্ষেত্রে একরকম আইন আর বিএনপির ক্ষেত্রে আরেক রকম আইন।
আপনার ঋণ খেলাপি থাকবে। কারণ 24-এর পরের রাজনীতি আর এগুলা আসলে 5ই আগস্ট পরবর্তী রাজনীতি আর এগুলা অ্যালাউ করে না।
কেন নির্বাচন কমিশন স্বাধীনভাবে কাজ করতে পারছে না, অথবা সবগুলো দলই কেন নির্বাচন কমিশনের বিরুদ্ধে অভিযোগ আনছে? তাহলে নির্বাচন কমিশন আসলে কার পক্ষে কাজ করছে? খুবই বৈধ একটা প্রশ্ন এবং খুবই লজিক্যাল একটা কোশ্চেন। এটার অ্যান্সার খুঁজতে গেলে আসলে আমাদের দেখতে হবে ইউনূস সরকার কিভাবে রাষ্ট্রটাকে পরিচালনা করছে, কোন তার 5ই অগস্টের পরে তার কথা কি ছিল এবং তিনি বাস্তবে কিভাবে পরিচালনা করছে। ইউনূস সরকার চলে যাওয়ার যদি কোনো পরিবর্তন বাংলাদেশে এসে থাকে, অর্থাৎ গণতান্ত্রিকভাবে পরিবর্তন, সেটা হচ্ছে কথা বলতে পারছে, শুধু মানুষ কথা বলতে পারছে না, মানুষ যার যা খুশি তাই করতে পারছে। অর্থাৎ আওয়ামী লীগ যে একক শক্তি তৈরি করেছিল, একটা শক্তির বলয় তৈরি করেছিল, সেখান থেকে ইউনূস রাষ্ট্রকে মুক্ত করেছে, মুক্ত করে এই শক্তির বলয়টাকে সমাজে, রাষ্ট্রে, বিভিন্ন গোষ্ঠীর মধ্যে ছড়িয়ে দিয়ে, তার মানে দেখা যাচ্ছে আমরা এখন জঙ্গল আইনের দিকে চলে যাচ্ছি। জোর যার ক্ষমতা তার, তুমি প্রভাব বিস্তার করতে পারলে তোমার ক্ষমতা থাকবে। মব হচ্ছে সেটার একটা সিস্টেমেটিক আউট। এটাই হচ্ছে ইউনূস সরকারের আসলে নীতি। এটা ইউনূস সরকারের ব্যর্থতা না, বরং আমি বলবো এটা ইউনূস সরকার চেয়েছে। বাকি যা কিছু করেছে, সংস্কার না, তারপরে পরিবর্তন, গণতন্ত্রের পথে যাত্রা, বাইরের ফান্ড আনা, অর্থনীতি, এগুলো হচ্ছে কিছুটা লোক দেখানো, আইওয়াশ। অ্যাকচুয়াল কিছু যদি পরিবর্তন হয়ে থাকে সেটা হচ্ছে মানুষের অধিকার আছে, তোমার শক্তি থাকলে করে দেখাও। আর এ কারণেই যে ক্ষমতার যে টানা পড়েন নির্বাচন কমিশনকে ঘিরে, এ কারণেই নির্বাচন কমিশন সবার কথাই রাখছে যখন যে তাকে বাধ্য করছে। এটা হচ্ছে তাকে বাধ্য করার পদ্ধতি।
হাসিনা তার হলফনামায় তথ্য গোপন করেছিল এবং তার কিন্তু প্রার্থিতা বাতিল হওয়ার মতো ছিল, যেটা 2025 সালে এসে দুদক ঘোষণা করেছে যে তার প্রার্থিতা বাতিল হতে পারতো যদি এগুলো ধরা পড়তো। তাহলে কিন্তু তখন যদি 2008-এ যদি তার প্রার্থিতা বাতিল হতো, ইসি যদি নিরপেক্ষ থাকতো, আমরা এই 17 বছরের জুলুম দেখতাম না কিন্তু, তাই না? ইসি তার প্রার্থিতা বাতিল তো দূরের কথা, তার একদম তারই তো দাসত্বে ছিল, মানে দাস হয়েছিল ইসি। এবং বিভিন্ন সাংবিধানিক, রাষ্ট্রীয় সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে আমরা দেখেছি সরকারের দাস হয়ে থাকতে। এবং 5ই আগস্ট পরবর্তী যে রাজনীতিতে আমরা কথা বলি, আমরা কিন্তু বলছি যে এই প্রতিষ্ঠানগুলোকে জবাবদিহিতার অধীনে হতে হবে, এগুলো একটা নিরপেক্ষ হতে হবে। সো যেটা অ্যালার্মিং, আমি যে কথাটা বলতে চাচ্ছি, এই ইসির পুনর্গঠন, ইসির নিরপেক্ষতা, ইসির স্বচ্ছতা আমরা প্রশ্ন তুলব ঠিক আছে, কিন্তু এটার কারণে নির্বাচন বানচাল করা বা নির্বাচনে অংশ নেওয়া বা নির্বাচন পেছানো, এটা কিন্তু কাম্য না। কারণ সেই 2024-এর সেপ্টেম্বর থেকে নির্বাচন কমিশন অ্যাক্টিং কাজ করছে, তাহলে আপনারা এতবার ঘেরাও করে, এতবার আন্দোলন দিয়ে, প্রত্যেকটা দলের কথাই আমি বলছি, যার যার অভিযোগ তুলে আপনারা এটা কেন সুরাহা করেন নাই? এবং এটাতে ইফেক্টেড কারা হচ্ছে? মানুষ হচ্ছে, সাধারণ মানুষ হচ্ছে। এই যে সাধারণ মানুষকে একটা ভয়ের মধ্যে রাখা, অনাস্থার মধ্যে রাখা, এটা কিন্তু কোনো রাজনৈতিক দলের প্রতি আমাদের কাম্য না। আপনারা এখন এসে যখন নির্বাচন বর্জনের কথা বলবেন, নির্বাচন পেছানোর কথা বলবেন, এটা কিন্তু শুনতে ভালো দেখায় না। কারণ 12ই ফেব্রুয়ারি নির্বাচন হবে এবং এর আগে আপনাদের সবকিছু সুরাহা করতে হবে প্রত্যেকটা রাজনৈতিক দলের, এটাই। এবং পাশাপাশি সরকারকে, এই সরকারকেও আমি দেখি না যে মানুষকে আস্থায় নেওয়ার জন্য। এখনো মানুষ জিজ্ঞেস করে যে নির্বাচন হবে তো, নির্বাচন হবে। আজকেও আমি এমন একজন মানুষের সাথে আমার পরিচয় হয়েছে বা কথা হয়েছে যে 500% শিওর নির্বাচন হবে না।
এটার কারণটা কি মনে করেন?
এটার কারণ হচ্ছে এই যে এদের ব্যবহার। আপনি যদি এখনো নির্বাচন কমিশনের স্বচ্ছতা তুলে একদল ঘেরাও করবে, আরেক দল নির্বাচন বর্জন করার, নির্বাচনে অংশ নিবে নাকি এটা ভেবে দেখবে, এই ধরনের কথাবার্তা যখন রাজনীতিবিদরা বলে, নীতি নির্ধারকরা বলে, তখন কিন্তু মানুষ আস্থা নিতে পারে না। এবং বিশেষ করে এই একটা পরিবর্তনের পরে, একটা অভূতপূর্ণ গণ অভ্যুত্থানের পরের জাতীয় নির্বাচন যখন অনুষ্ঠিত হবে, আপনি তো মানুষকে আস্থায় নিচ্ছেন না। নানান ধরনের ঘটনা এটাকে এক ধরনের অনাস্থা তৈরি করছে সাধারণ মানুষের মধ্যে।
জি, ধন্যবাদ। শাহরিয়ার কবির, আজ
নির্বাচন কমিশনের এই যে টালমাটাল অবস্থা, এই টালমাটাল অবস্থাটার পিছনে মূলত নির্বাচন কমিশনটা বর্তমান সরকারের আমলে কিভাবে নির্বাচন কমিশনার নিয়োগ পেয়েছে, কিভাবে তাদের নিয়োগ হয়েছে, কোন পদ্ধতিতে চলছে। বর্তমান নির্বাচন কমিশনটা চলছে 2022 সালে করা, হাসিনার আমলে করা, যেটার নাম হচ্ছে নির্বাচন কমিশনার্স অ্যাপয়েন্টমেন্ট অ্যাক্ট 2022। এটি জাতীয় সংসদে পাশ হয় এবং রাষ্ট্রপতি কর্তৃক অনুমোদিত হয়। এই আইনটি 27শে জানুয়ারি 2022-এ পাশ হয়েছিল এবং 29শে জানুয়ারি থেকে এটি কার্যকর হয়। এবং এটি বর্তমানে চলছে যে পদ্ধতিতে, তাকে বলা হচ্ছে সার্চ কমিটি। এই কমিটি থেকে প্রধান নির্বাচন কমিশনার, সিইসি ও অন্যান্য কমিশনারদের জন্য সংশ্লিষ্ট নামগুলো রাষ্ট্রপতির কাছে প্রস্তাবে পাঠানো হয় এবং সেটা জনগণ থেকে দূরে, জনগণ এটা জানে না কাদের কাদের নাম রিকমেন্ড করা হলো। এবং এটি সংবিধানে পরে 118(1) অনুচ্ছেদে এটি সামঞ্জস্য রেখে সংবিধানের 118তম অনুচ্ছেদের সাথে সামঞ্জস্য রেখে এটি করা হয়েছে। তাহলে সার্চ কমিটি গঠন করা হয় সাধারণত রাষ্ট্রপতির অনুমোদনে। সার্চ কমিটিতে কারা থাকে? দুজন নাগরিক থাকবে, মানে বেসামরিক নাগরিক, এ বাদে থাকবে সিএস, পাবলিক সার্ভিস কমিশনের প্রধান, হাইকোর্টের একজন বা দুজন বিচারপতি, এরকম পাঁচজন মনে হয় সদস্য থাকে, তাদেরকে নিয়ে করা হয়। কিন্তু মূলত রাষ্ট্রপতি এদেরকে, সার্চ কমিটিটাকে রাষ্ট্রপতি নিয়োগ করে। এই সার্চ কমিটি নিয়োগের ক্ষেত্রে দেখা যাচ্ছে পাঁচজনের মধ্যে তিনজনই হচ্ছে যখন এই সার্চ কমিটিতে কাজ করছে তখনকার রাষ্ট্রের সাংবিধানিক পদে দায়িত্বে আছে, অর্থাৎ তাদের সাথে সরকারের একটা, তাদের অবস্থান সরকারের সাথে কোনো না কোনোভাবে কানেক্টেড। অনেকে বলতে পারে সাংবিধানিক পদ তো স্বাধীন, বাংলাদেশের কোনো পদই স্বাধীন না। বাংলাদেশের যে বিদ্যমান কাঠামো, আইনি কাঠামো, সাংবিধানিক অবস্থা, সেখানে রাষ্ট্রের কোনো পদই স্বাধীন না। তাহলে এই সার্চ কমিটি থেকে শুরু করে রাষ্ট্রপতির এখানে ইনভলভমেন্ট, পুরো জিনিসটা যেমন স্বচ্ছতা নাই, এটা পার্লামেন্টের ওপেন করা হয় না, জনগণ জানতে পারে না কাদেরকে কাদেরকে চুজ করা হলো, কাদেরকে মনোনয়ন দিল সার্চ কমিটি, এবং কেন আবার তাদের থেকে কিছু মানুষকে বাদ দেওয়া হলো, মানে নেওয়া হচ্ছে কেন, কোন যোগ্যতায়, সেটা যেমন তারা জানে না।
তেমনি যাদেরকে বাদ দেওয়া হবে এখান থেকে সেটাও তারা জানবে না। কাজেই রাষ্ট্রপতির হাতে যেহেতু থাকবে, রাষ্ট্রপতি যেহেতু প্রধানমন্ত্রীর আজ্ঞাবহ একজন কর্মচারী, সেহেতু এই পদ্ধতিটা কাজ করবে না বাংলাদেশ। আসলে বাংলাদেশে পুরো পার্লামেন্টারি ইলেকশন থেকে শুরু করে পার্লামেন্টারিয়ানদের যে কাজ এবং বাস্তবতা যেটা, সেটা এতটাই দূরে সরে গেছে গণতন্ত্রের থেকে বা পদ্ধতির থেকে, এবং এতটাই সেটা ক্ষমতা কেন্দ্রিক হয়ে গিয়েছে যে সেটাকে আসলে বিদ্যমান ব্যবস্থাকে ধরে রেখে বাংলাদেশে কখনোই কিছু করা সম্ভব না।